নমস্কার দর্শক বন্ধুরা, লক্ষ্মীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি ডয়রা কলার আর চিংড়ি মাছ দিয়ে। আসুন তাহলে দেখে নিন কিভাবে তৈরি করছি। আমি এখানে সর্ষের তেল নিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে, সোমবারে শুকনো লঙ্কা, জিরে আর এলাচ, দারচিনি সম্বার দিয়ে দিলাম। দিয়ে আলুগুলো আমি দিয়ে দিলাম। আলুগুলো খুব সুন্দর করে আমি ভেজে নেব, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। স্টেপটা দেখুন, আমরা তো অনেকেই ডয়রা কলা খাওয়া জানি না বা খাই না, ডয়রা কলা কী জিনিস অনেকে জানেই না। আলুগুলো ভেজে ভালো করে তুলে নিলাম। আমার একটু বেখেয়ালে এটা হয়ে গেছে, আগে সোমবারটা দিয়ে দিয়েছিলাম আলু না ভেজে, কি করবো আর আলুগুলো দিয়ে দিলাম, আর কিছু করার নেই। এইবার এই তেলের মধ্যেই আমি ডয়রা কলাগুলো দিয়ে দেবো। এইবার ডয়রা কলাগুলো দিয়ে দিলাম, সবগুলো এবার আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। ডয়রা কলা অনেকেই খেতে চায় না এই দানাগুনির জন্য, খেতে অনেকে জানেও না। ডয়রা কলা খেতেও জানতে হয় যে দানাগুলো কীভাবে ফেলতে হয়। আমিও জানতাম না আগে, আমি আমার মেয়ের থেকে শিখেছি। এবার এখানে একটু সামান্য হলুদ দিয়ে দিলাম, লবণ দেইনি, ভালো করে ভেজে নেবো, নাহলে একটু কালো হয়ে যেতে পারে, যার জন্য আমি একটু হলুদ দিয়ে দিলাম। বেশ সুন্দর করে আমি ভেজে নেবো সব। এখানে আদা বাটা দিয়ে দিলাম আমি, দিয়ে আদা বাটা দিয়ে ভালো করে একটু নেড়ে নেবো আমি, যাতে আদার কাঁচা গন্ধ না থাকে। আমি একটু কষিয়ে নিলাম। এবার এখানে আলুগুলো আমি দিয়ে দেবো। আলুগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো, কষিয়ে নেবো আমি। আঁচ কিন্তু খুব জোরে বাড়িয়ে দিইনি, মিডিয়াম আমি আঁচ দিয়েছি। আর একটু হলুদ দিয়ে দিলাম এখানে আমি, হলুদ দিয়ে ভালো করে নেড়ে নেবো আমি। এবার এখানে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য ধনের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। সামান্য একটু গরম জল দিয়ে দেবো এখানে আমি, দিয়ে খুব ভালো পাশেই গরম জল বসিয়ে দিয়েছি আমি, দেখুন। এবার এখানে আমি একটু জল দিয়ে একটু ঢেকে ঢেকে রান্না করব, কষিয়ে নেব। একটু সামান্য গরম জল দিয়ে দিলাম। মাছটা আমি পরে ভাজবো, মাছ কাটা হচ্ছে এখনও, তার জন্য তরকারিটা আমি বসিয়ে দিয়েছি। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, খুব জোরে আমি আঁচটা দেইনি। এইভাবে আপনারা অন্তত বাড়িতে একবার আমি অনুরোধ করব তৈরি করে খাবেন। দেখুন এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তিনটে।
লবণ দেওয়াটা দেখানো হয়নি, ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো, কিছু মনে করবেন না আপনারা। প্রায় কষানো হয়ে গেছে। দুবার করে আমি জল দিলাম, দিয়ে কষিয়ে নিলাম। দেখুন মশলা প্রায় কষে গেছে। আমি এবার গরম জল দিয়ে দেবো। অল্প অল্প করে জল দিয়ে কষিয়ে নিলাম। পাশে এখানে অল্প করে মিষ্টি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। বেশ, আমি জলগুলো সব দিয়ে দেবো, গরম জলগুলো দিয়ে এবার ঢেকে দেবো। পাশে আর একটু গরম জল বসিয়ে দিলাম আমি। দেখুন ভালো করে নেড়ে নিলাম, নিয়ে ঢেকে দিলাম। এবার দেখুন কালারটা। পাশে আমি সর্ষের তেল বসিয়ে এখানে গরম মশলা আর শুকনো লঙ্কা আর জিরে ভেজে নেবো। এটা আমি বেটে তরকারিতে দেবো লাস্টে নামানোর আগে। এখনও জিরে দেওয়া হয়নি, এবার জিরে দিয়ে দিলাম এক চামচ। দিয়ে আমি খুব ভালো করে লাল করে ভেজে নেব। সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখুন, আর পাশে তরকারিটা বসানো আছে, হয়ে গেছে। এবার আমি তুলে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি সব তুলে নিলাম মশলাগুলো, আলাদা করে বেটে ঢেকে রাখবো, গন্ধটা যেন না উড়ে যায়। দেখুন, এবার আমি এই তেলের মধ্যে আবার কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। সব মশলাগুলো কাচিয়ে তুলে নিলাম। এখানে আবার আমি তেল দিয়ে দেবো বেশ কিছুটা। একটু জল গরম করে নিচ্ছি, তেল দিয়ে দিয়েছি। এবার চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। চিংড়ি মাছটা ভেজে নেব। উপরে একটুখানি হলুদ দিয়ে দেবো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দেবো। আমি এখানে লবণ দেবো না, লবণ ছাড়াই ভাজবো আমি। এমনিতেই চিংড়ি মাছ তেলে ছাড়লেও জল বেরোয়, অনেকটা জল বেরোয়। দেখুন চিংড়ি মাছগুলো ভাজা হচ্ছে, পাশে তরকারিতেই আমি দিয়ে দেবো। এবার এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে আর একটু ভেজে নিচ্ছি ভালো করে, একটু কালারটা সুন্দর হবে বলে দিলাম। দেখুন চিংড়ি মাছগুলো দেখতে কি সুন্দর হয়েছে। দেখুন জল ছেড়ে দেয়, তেল যতই দিই না জল ছেড়ে দেবে। প্রায় হয়ে এসেছে।
মাছ ভাজা। গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে, চিংড়ি মাছের তো একটা নিজস্ব গন্ধ আছে, খুব সুন্দর। হ্যাঁ, এবার তরকারির মধ্যে আমি দিয়ে দেবো মাছগুলো। এবার ওই কড়াইতে একটু কিছুটা জল গরম করব, করে দিয়ে দেবো আমি। একটু হালকা ঝোল রাখবো আমি। জল গরম করতে বসিয়ে দিয়েছি। এই জলটা একটু গরম হলেই আমি দিয়ে দেবো মাছের মধ্যে। দেখুন হয়ে গেছে, আমি দিয়ে দিলাম। এইটুখানি ঝোল থাকবে। এপাশে আমি নিয়ে আসলাম। এই আঁচটা একটু জোরে হয়, আঁচগুলো কমে গেছে গ্যাসের। এবার আমি ঢেকে দেবো। ঝোল ফোটা পর্যন্ত অপেক্ষা করব আমি। চিংড়ি মাছের যে তেলগুলো ছিল সেটাও আমি দিয়ে দিলাম কাচিয়ে। কালারটা দেখুন কি সুন্দর এসছে। ঢেকে দিলাম। এবার তুলে নেবো, ফুটে উঠেছে। আমি একটু দেখছি সব সিদ্ধ হয়ে গেছে কি না। এত টেস্ট হয়, আপনারা এইভাবে বাড়িতে তৈরি করে খাবেন আর সকলকে খাওয়াবেন, দেখবেন কি টেস্ট হয়। কালারটাও কি সুন্দর হয়েছে দেখুন, প্রায় তেল ভেসে উঠেছে, মানে রান্নাটা হয়ে গেছে। প্রত্যেকে আপনার প্রশংসা করবে। এখানে সেই মশলা ভেজে তুলে রেখেছিলাম, জিরে, শুকনো লঙ্কা, গরম মশলা, সেগুলো বেটে আমি দিয়ে দিলাম। এই বাটাটা দেওয়ার পরে যেন ম্যাজিকের মতো স্বাদ হয়ে যায়। একবার দেখবেন ম্যাজিক মশলার মতো স্বাদ হয়ে যায়। আমি বাটি দিয়ে আরেকটু জল দিয়ে দিলাম, ওর মধ্যে মশলা লেগেছিলো। এবার ঢেকে দেবো। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে, আশা করি খেতেও দারুণ হবে। আপনারা দেখবেন বাড়িতে যদি সকলকে তৈরি করে খাওয়ান, প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবেন আপনারা, এইভাবে যদি তৈরি করে খাওয়ান প্রত্যেককে। এবার আমি নামিয়ে নেব, একটু ঘি দেবো, দিয়ে আমি নামিয়ে নেব। প্রায় হয়ে এসেছে দেখুন। ঘি দেওয়াটা দেখানো হয়নি, ঘি দিয়েছি। আমি নামিয়ে নিচ্ছি, সার্ভ করে দিচ্ছি আরেকটা পাত্রের মধ্যে। দেখুন গরম ভাত দিয়ে তো দারুণ লাগে, দারুণ, মানে অসাধারণ লাগে খেতে গরম ভাতে। দুর্দান্ত একটা রেসিপি, হালকা পাতলার মধ্যে, বেশি মশলাও নেই এর মধ্যে, অথচ রেসিপিটা খেতে এত দারুণ সে আপনাদের বলে বোঝাতে পারবো না। হয়তো অনেকে বলবে যে একটু ঝোল করেছে, হ্যাঁ আমি ঝোলই করেছি। দারুণ খেতে, দারুণ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার আপনাদের অনুরোধ রইল। হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে। দেখুন প্রথমে দেখতে সুন্দর, তারপর খাওয়া। দেখুন দেখতেই কি সুন্দর হয়েছে। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।